Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, চোদ্দই জুলাই দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হলো বাবনপুর প্রাথমিক বিদ্যালয়ের নিকট এক স্বেচ্ছায় রক্তদান চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। আয়োজনে বাবনপুর ও জাফরপুর অধিবাসী বৃন্দ। এদিন অনুষ্ঠানের প্রথমেই পায়রা উড়িয়ে শুভ সূচনা হয়। তারপরেই বিশিষ্ট গুণীজনেরা মঞ্চে প্রদীপ প্রজ্বলন করেন। প্রদীপ প্রজ্বলনের সঙ্গে সঙ্গেই শুরু হয়ে যায় রক্তদান শিবিরের অনুষ্ঠান। মঞ্চে চলে গুণীজন বরণ এবং অপর দিকে চলে স্বাস্থ্য পরীক্ষা।
উড়িয়ে দিচ্ছেন পায়রা। আজকের এই মুহূর্ত অর্থাৎ এক আনন্দ ঘন আজকে আমাদের আরো বিচারপতি এবং স্বেচ্ছায় রক্তদান অনুষ্ঠান অতিথিরা আমাদের মধ্যে
প্রধান উদ্বোধক প্রাক্তন বিচারপতি সমরেশ ব্যানার্জি, মৃদুল কান্তি ব্যানার্জি, সংগ্রাম মুখার্জি, প্রণয় চক্রবর্তী, প্রদীপ কুমার পাত্র, সহেলি সাহা, রাজু দত্ত, পঙ্কজ কুমার বিশ্বাস, শিবু দেবনাথ, পম্পা সরকার প্রমুখ গুণীজনেরা এদিন অনুষ্ঠানে উজ্জ্বল উপস্থিতি থাকেন।
এবং একটি সুদৃশ্য ট্রফি এবং করতালি হবে। আমাদের মধ্যে জাস্টিস সাহেব চলে এসেছে, আমাদের প্রিয় উদ্বোধ ব্যাচ পরিয়ে বরণ।
Channel আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র।
এরপরে আমরা সুদৃশ্য সড়ক সঞ্চালনের জন্য মৃত্যু পথের প্রাণের মানুষ আমাদের সংগ্রাম মুখার্জিকে আমরা দিয়ে বরণ করে নিই। পম্পা সরকার আছেন, সম্মানীয় প্রণয় চক্রবর্তীর জন্য একবার জোর করে করতালি হবে। উত্তরীয় দিয়ে আমরা বরণ করে নিলাম আমাদের জাতীয় ওয়েট লিফটার আমাদের সম্মানীয় প্রণয় চক্রবর্তী মহাশয় দিয়ে বরণ করে নিচ্ছেন কবি বারাকপুর।
এবং মেমেন্টো দিয়ে তিনি আমাদের সকলের মধ্যে থাকা এক আলো আমাদের আর কে সরকার মেমেন্টো দিয়ে আজকে উত্তরীয় পরিয়ে দিয়ে এবং ব্যাচ পরিয়ে দিয়ে তিনি সম্মাননা জ্ঞাপন করছেন। এবং তার সাথে আমি মোহাম্মদ সাবিরকে অনুরোধ জানাচ্ছি পুষ্প করে নেওয়ার জন্য। মোহাম্মদ সাবির দিয়ে সম্মাননা জ্ঞাপন করছেন শিবু দেবনাথ উদ্যোগী রয়েছেন এবং তার পাশাপাশি সম্মাননা জ্ঞাপন করছেন তার এই রানী হাজরাকে অনুরোধ জানাচ্ছি। আমাদের মধ্যে জ্ঞাপন করা হচ্ছে এই সকল পুষ্পস্তবকের মাধ্যমে তাকে মেমেন্টোটি দিয়ে আজকের এই সুন্দর মুহূর্ত অর্থাৎ স্বাস্থ্য পরীক্ষা শিবিরে একে অপরের পরিপূরক হয়ে বা শিখরে পৌঁছে দেওয়ার জন্য ব্যানার্জি মহাশয় এই সকল বিশ্বাস মহাশয়কে বরণ শেখ ফারুক আমাদের মুহূর্ত তাকে উত্তরীয় পরিয়ে এবং আসার জন্য তাদের প্রতি যারা হচ্ছে।
উপস্থিত রয়েছে হাত বাড়ালে বন্ধু, আমরা সম্মাননা সম্মাননা জ্ঞাপন করতে পড়িয়ে তাকে তার মূল্যবান মুহূর্তে এবং তার সাথে পুষ্পস্তবক এবং মেমেন্টো দিয়ে রাজু দত্ত মহাশয়কে সম্মাননা দেওয়া হচ্ছে। সম্মাননা সংগ্রহ করার জন্য, সম্মাননা জ্ঞাপন করার জন্য এক আনন্দের মুহূর্তে মহাশয়কে সম্মাননা জ্ঞাপন করার করার জন্য আজকের এই দিনটিতে তারা আমাদের সাথে যে জ্ঞান সঞ্চার করলাম তাদের মাধ্যমে। তো শেখ ইকবাল মহাশয় আমাদের পরীক্ষা শিবিরে।
প্রচেষ্টার একটা অঙ্গ। আপনারা যারা আমাদের এই সঙ্গে যুক্ত হন, তাদের কাছে আমরা আমাদের কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে আপনারা প্রতিবার আমাদের এই সংস্থায় আসেন, আমাদের এই সঙ্গে যোগাযোগ রাখেন এবং আমরা আমাদের এই শিবিরটাকে সুস্থভাবে পরিচালনা করার জন্য আপনারা আমাদের পাশে দাঁড়ান।